নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সকলকে স্বাগত জানাই Purbi vlog-এ। তো আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম, আজকে ডিসেম্বরের 20 তারিখ। তো কোথায় যাচ্ছি দাঁড়াও একটু পরে বলছি। এ দেখো রেল লাইন, এটা হলো আমঘাটা অবধি এই রেল লাইনটা হয়েছে। তবে যেটুকু আমি জানি যে এখনও ট্রেনটা চালু হয়নি এই রেল লাইন দিয়ে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি। হ্যাঁ, কিছু কিছু জন হয়তো বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। দেখো সামনে সুন্দর জমি রয়েছে, জমিতে ধান চাষ হয়েছে, খুব সুন্দর লাগছিল। তারপরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দেখো। তারপরে এই দেখো নদী রয়েছে একপাশে, খুব সুন্দর লাগছিল নদীটা। তো যাচ্ছি হলো আমরা নৃসিংহদেবতলায়। হ্যাঁ, ঠিকই ধরেছ, অনেকে হয়তো বুঝতে পেরেছো রাস্তাঘাট দেখে। হ্যাঁ, নৃসিংহদেবতলাতেই গেছিলাম। অনেক দিন ধরে যাব যাব বলে আর যাওয়া হয়ে উঠছিল না, তাই আজকে সময় পেলাম, তাই চলে গেছিলাম এখানে। এখানে হলো নৃসিংহদেব বিরাজমান। তো এই মন্দিরটা হচ্ছে খুব জাগ্রত মন্দির, আমি যেটুকু জানি বললাম। দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। নৃসিংহদেবকেও দর্শন করলাম এবং পুজো দিলাম, দিয়ে একটু আশপাশটা হচ্ছে ঘুরে দেখলাম। খুব ভালো জায়গাটা, আমার তো আসতেই ইচ্ছা করছিল না, তো এত সুন্দর জায়গা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। এ দেখো এই গাছতলায় সবাই ঢিল বেঁধেছে, মানে মনস্কামনা পূর্ণের জন্য হয়তো। আর এই যে তুলসী মাতা রয়েছে মন্দিরের একদম ঠিক সামনে। আর এই দেখো পুরো চত্বরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগছে। আর ওই যে নদীটা তোমাদেরকে দেখাচ্ছিলাম ওইটা একটু সামনে থেকে দেখাই। ঠিক মন্দিরের উল্টো দিকে এই নদীটা রয়েছে, খুব সুন্দর লাগছিল। এই যে সামনে মন্দির, আর কিছু সিঁড়ি দিয়ে নেমেই এই মন্দিরটা, এই সরি এই নদীটা রয়েছে। খুব সুন্দর লাগছিল নদীটার। এবার কি নাম জানি না, কেউ যদি কৃষ্ণনগর বা আশপাশ থেকে দেখে থাকো তাহলে আমাকে কমেন্টসে জানিও নদীটার কি নাম। তো ভালো লাগছিল দেখতে খুব নদীটা। আর ওই দেখো পাশে হাঁসরা রয়েছে, একটুখানি ওদেরকে দেখতে গেলাম, একটু এগিয়ে গেলাম ওদেরকে দেখতে আর কি, খুব ভালো লাগছিল। তো দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ভয়েসটা একটু হয়তো চেঞ্জ লাগছে, কারণ কি আমার খুব ঠান্ডা লেগেছিল। তো তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। বাই, ভালো থেকো, দেখা হবে আবার নতুন।